আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি কাতলা মাছের খেলা নিয়ে বাঁধিয়েছেন শিকারি। দেখা যাক। ও চমৎকার, মনে হচ্ছিল যে উঠেই যাবে, কিন্তু দেখুন সময় নিয়ে নিচে সুতা নিচ্ছে মাছ। ও শিকারি চেষ্টা করছেন শক্তি দিয়ে মাছটিকে কাছে নিয়ে আসতে, কাছে রাখছে। ওয়াও, দারুণ ভলকানি ছাকনা কাটি মনে হচ্ছে এখনই নিয়ে নেবেন, কিন্তু আমার তো মনে হচ্ছে সময় লাগবে। চমৎকার খেলা গেছে মাছটি। আসলে শিকারীকে ধন্যবাদ, শিকারী নিজে নিয়ন্ত্রণে রাখছেন। আবার সুতা নিচ্ছে, আবারও সুতা নিচ্ছে। দেখুন শিকারী দাঁড়িয়ে থেকে মাছটিকে কন্ট্রোল করছেন, জুড়ছেন হালকাভাবে। কিছুটা বাম দিকে মাছ, শক্তি প্রয়োগ করছেন যে তাড়াতাড়ি যেন তোলা যায়। ছাকনাকারী আবারও, অসাধারণ সময় নেবে মাছ। মাছ আসলে সাইজ যাই হোক, শক্তি যে তার আছে সেটা তো ভাবে নিয়ন্ত্রণ রেখেছেন। একেবারে ছিপের আগাই বলা চলে মাছ অনেকটাই। ওয়াও, দেখা যাক হতে পারে। এবার ও নিয়েছেন শেষ পর্যন্ত চকচকে একটি কাতলা মাছ। ধন্যবাদ শিকারীকে, সুন্দর একটি মাছ আসলে ধরতে সক্ষম হয়েছেন। মাছটিকে নিয়ে আসা হবে, দেখবো আমরা। একেবারে ছোট বলা যাবে না, আছে মোটামুটি। মাছটিকে আসলে দেখবো আমরা যে উপরে নিয়ে আসলে। মাছ দেখছেন ভিউয়ার্স, সাথে থাকুন। মাছটিকে আমরা দেখবো, নেটে রাখা হবে, যেহেতু শিকারটি সন্ধ্যা পর্যন্ত আবার রাখতে হয়, কীভাবে আমরা সেটি দেখব। নিয়েছেন এখানে প্রদর্শনী করছেন শিকারীদের সহযোগী, শিকারী সহযোগী আসলে ওই একই মাচানের সদস্য, সবাই মাছ শিকারী। সুন্দরভাবে তিনি প্রদর্শন করছেন, ধন্যবাদ তিনাকে। সে সাথে ভিউয়ার্স আপনাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ, এতক্ষণ সাথে আছেন আপনারা। মাছটিকে রাখবেন, এতে নিয়ে যাচ্ছে, আমরা দেখব নেটে রাখা হবে। দেখুন এই যে নেটে রাখা হচ্ছে, রেখে দিলেন সুন্দরভাবে, ধন্যবাদ।